কাপড়টা হচ্ছে কি দুবাজে কয় পাট করব? 4 পাট। তাহলে দুবাজে কয় পাট? 4 পাট। তাহলে এই যে কাপড়টা আমরা দুবাজে 4 পাট করলাম, দেখেন এখানে 1 2, তারপর এখানে কিন্তু 2 পাট আছে, তাহলে কয় পাট হলো? 4 পাট। 1 2 1 2, তাহলে দুবাজে কয় পাট? 4 পাট নিলাম। নিয়ে হচ্ছে কি প্রথমে আমরা হচ্ছে কি গোলা নেব 3, তারপরে নেব 5, তারপরে নেব 10, মনে করেন এটাই লম্বা হচ্ছে কি 30 ইঞ্চি নিলাম, তাহলে 3 5 10 30। এই তারপরে এখানে হচ্ছে 3 নেব, এখানে হচ্ছে কি 6 নেব, নিয়ে এইভাবে যোগ করে দেব, মানে 3 3 কি করে দেব? যোগ করে দেব। এখানে কত নেব? 7 না? এই তাহলে এখানে নিলাম 7, নিছি এই যে 7 নিলাম। তারপরে এখানে হচ্ছে কি 6 নেব, নিলাম, নিয়ে এইভাবে একটু রাউন্ড করে দেবো, কি করে দেবো? রাউন্ড করে দেবো। আর এর ঘেরলা নেব কাপড় বহর সমান, কাপড় বহর সমান, তাহলে কাপড় যতটুক ততটুক নিতে হবে, ঠিক আছে? এই নিয়ে হচ্ছে কি একটু এইভাবে সোজা করে কাটে দেবেন, সোজাভাবে কি দেবেন? কাটে দেবেন। এই তাহলে দেখেন এখন আমরা হচ্ছে কি কাটবো, দেখেন তাহলে এই চিত্র আর খাতা চিত্র একই না? এই তো এখন আমরা এইভাবে কাটবো, এই যে আমরা নেব, নিছি। এখন আমরা হচ্ছে কি গোলাটা কাটবো, গোলাটা আমরা সামনের এবং পিছনের গোলা সমান করে নিছি কিন্তু, ঠিক আছে? এই যে নিলাম, একটু এগুলো কি বাড়া আছে একটু আমি সমান করে দেবো। এই তাহলে দুবারে 4 পাট ছিল না, পাটটা এইভাবে খুলবো। তাহলে দেখেন তো সুন্নতি জামার মতো হয়েছে না নাই? এই এখন এখানে আমরা হচ্ছে কি হাতা তৈরি করব, কি তৈরি করব? হাতা তৈরি করব। তো হচ্ছে কি এখানে আমি ছোট্ট হাতা তৈরি করছি আর কি। এইভাবে হচ্ছে কি বসায় দিবেন, বসায় নেওয়ার পরে এইভাবে আপনারা কাটবেন। এগুলো আমরা কি বানাচ্ছি বলেন তো? হাতা, তাই না? তাহলে এটা হচ্ছে কি সুন্নতি জামার একটা মানে কাটিং, তাই না? তাহলে এইভাবে আমরা নেব, নিয়ে মনে করেন এটা হচ্ছে কি মনে করেন ডান হাতা, তাহলে ডান হাতা ডান হাতার জায়গায় দেবো, আর হচ্ছে কি বাম হাতা বাম হাতার জায়গায় দেবো। তাহলে এটা সুন্নতি জামা হবে না? হবে। এখন তৈরি করতে পারবো আমরা এই। তাহলে এর নাম হচ্ছে কি সুন্নতি জামা।